মসজিদে এখন আর বসে থাকবেন না, আপনি ছড়িয়ে যাবেন জমিনে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে পরিশ্রম করার জন্যই বানিয়েছি। সুতরাং যারা পরিশ্রম করে এই মানুষগুলোকে আল্লাহর নবী জানিয়েছেন এরা আল্লাহর বন্ধু। যারা আজ বিভিন্ন গাছতলায় আর আস্তানায় আর দরবারে বসে আছে, বলেন তো এই হাদিস দ্বারা ওরা আল্লাহর বন্ধু না শত্রু? বিশ্বাস করেন যাদের কোনো কাজ নেই, পরিশ্রম নেই, শুধু বসে বসে খায়, এরা আল্লাহর শত্রু। দুনিয়া আপনাকে বসে খাওয়ার জন্য আল্লাহ পাঠায়নি। তাহলে যারা আজ পরিশ্রম করছেন, কাজ করে খাচ্ছেন, ফাঁকি দেন না, মানুষকে ঠকান না, এই মানুষগুলো বিশ্বাস করতে পারেন যে ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ চেয়েছেন, আল্লাহ আপনাকে ওইটা দিয়ে দিয়েছে। 4 নম্বরে স্ত্রী যেন ভালো হয়, এটা দুনিয়ার হাসানা। ভালো স্ত্রী ওইটা যেটা সকাল বিকাল স্টার জলসা দেখে না। এখানে 100 জনের প্রায় 98 জনের বউ আমার মনে হয় আসক্ত। Star Jalsha, Star Plus, Zee Plus, Zee Bangla এগুলো দেখে কার বউ কার মেয়ে? একটু হাত তোলেন তো। ও, এই এলাকায় মনে হয় ডিশ লাইন নাই না। কোন মুসলমান মেয়ের জন্য, বোনের জন্য, কোন মুসলমান মেয়ের জন্য, বোনের জন্য, মায়ের জন্য আল্লাহর কসম এই ভারতের এই 33টা যে সিরিয়াল এগুলো দেখা যায় নেই। কারণ এর ভেতরে কোনো শিক্ষা তো দূরের কথা, শুধু কিভাবে ঘর ভাঙা লাগে আর এর কথা ওর কাছে কোটনামো করে লাগিয়ে সংসার নষ্ট করা লাগে, এটা শেখায়। অথচ এই দুইটাই হারাম। এই কথা বলে না কেন? আর বাকি যেগুলো আছে তো আছে, এই বেপর্দা ওগুলো তো বাদই দিলাম। শিক্ষামূলক যদি কিছু থাকতো তাও তো বলতাম। শিক্ষা এতটুকু যে খালি সংসার কি করে ভাঙা লাগে, স্বামীর মনে কি করে দুঃখ দেওয়া লাগে, কি করে স্বামীকে ফাঁকি দিয়ে অন্যজনের সাথে লাইন করা লাগে, এই শিক্ষা দিচ্ছে শুধু। যেন আজকে থেকে মেয়েরা, যেহেতু সামনে রমজান মাস, আজকে এই মাহফিলে আপনি এসে একটা ভালো কাজ করেন, তাওবা করে যান, যতদিন জীবনে বেঁচে আছি ভারতের কোন সিরিয়াল দেখবো না। রাজি আছেন আপনি? দেখি আপনারা দেখেন, আমি জানি আপনি সময় পাবেন কখন দেখবেন। দেখেন তো ওরা বাড়িতে বসে বসে কি করবে, কোরআন শরীফ পড়তে পারেন না সূরা ইউসুফটা। তাহলে ইউসুফের মতো একটা সন্তান আল্লাহ আপনাকে দিত।
সূরা মরিয়ম পড়তে পারেন না? সূরা মরিয়ম পড়লে মরিয়ম আলাইহিস সালামের মতো এরকম চরিত্রবান একটা মেয়ে আপনাকে আল্লাহ উপহার দিত। সূরা মরিয়মের ভেতরে প্রায় 9টা গুণ আছে হযরতে মরিয়ম আলাইহিস সালামের। আপনার পেটে যে সন্তান আসে ওই পেটে সন্তানের ভেতরে এই 9টা গুণ আল্লাহ দিত যদি পেটে সন্তান নিয়ে সূরা মরিয়ম পড়তেন। অনেকেই দোয়া করে, বলে হুজুর ছেলে মেয়ে যেন আব্দুল কাদের জেলানি আর মা ফাতেমার মতো হয়, দোয়া করেন। এমনি হবে? আব্দুল কাদের জেলানি যে মায়ের পেটে এসেছে ওই মায়ের দিকে তাকান, তার পেট কত সংরক্ষণ ছিল। এত বড় আল্লাহওয়ালা মেয়ে মানুষের পরেও আব্দুল কাদের জেলানি মাঝে মাঝে বলতো, মা তুমি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো? মা বলে কি বললি? বলে বলতাম না, কারণ আমি যা পড়ি আমার মনে থাকতে চাই না, মনে হয় তুমি আমাকে পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছো, বলো দেখি কি করেছো। মা বলে বাবা আব্দুল কাদের, তোর পেটে রাখা অবস্থায় কোন হারাম কাজ করেছি বলে আমার মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে। এই ভালো করে শুনবে, এখানে শিক্ষা আছে। সম্মানিত মা বোনেরা, সন্তান যাদের পেটে আছে তাদের জন্য এটা আরো জরুরি। আমার পেটে যখন তোর বয়স 9 মাস, তোকে আমি নিয়ে বেড়াতে গিয়েছিলাম পেটে নিয়ে তোর নানির বাড়িতে। উঠানের ওপরে আচার শুকাতে দিয়েছে রোদে, আমি খেয়ে ফেলেছিলাম। পরে দেখি খোঁজ নিয়ে ওটা তোর নানির না, পাশের বাড়ির একজন দিয়ে গেছে। ও বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস তোরে পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছি, এই প্রভাব মনে হয় তোর মেধার উপরে পড়েছে, এই কারণেই তোর পড়া মনে থাকতে চায় না। ও দিনাজপুরবাসী, কি মনে হয় আপনার? আসলে আব্দুল কাদের জেলানির কাহিনী বলেন, কাহিনী শুনতে এসেছেন, এইটা আসল কাহিনী। মানুষের জিনিস সন্তান পেটে রেখে না বলে খাওয়ার কারণে ওই প্রভাব যদি সন্তানের মেধার উপরে পড়ে, আজ আমাদেরকে যারা পেটে নেয় ওরা কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলছে। ছেলে মেয়ে এমনি আব্দুল কাদের জেলানির মতো হবে। তারপরও কত সুন্দর সন্তান তিনি জন্ম দিয়েছিলেন। এই মা মাত্র 5.5 বছর বয়স ছেলেটাকে নিয়ে গেছে মাদ্রাসায়। ওস্তাদ ডাক দিয়ে বলে, আব্দুল কাদের বলো দেখি আলিফ। হযরতে আব্দুল কাদের বলে, হুজুর আলিফের মানে কি? আলিফের মানে কি এটা আমি জানি না। আর আলিফের মানে আপনি জানেন না, আপনার কাছে আমি পড়বো না, কারণ যে জিনিসের অর্থ হয় না ও জিনিস আমি পড়ি না। ওস্তাদ বলে, বাবাজি তুমি কি জানো আলিফের মানে? না, আমার মায়ের কাছ থেকে শুনেছি। কি শুনেছো বলো? তিনি পরিচয় দিলেন আলিফ দিয়ে আল্লাহর, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি তেলাওয়াত করে আল্লাহর 10টা ক্ষমতার কথা তুলে ধরলেন আয়াত দিয়ে। তেলাওয়াত করতে করতে ওস্তাদকে 18 পারা পর্যন্ত তিনি শুনিয়েছেন। ওস্তাদ কান্না আরম্ভ করেছে। জিজ্ঞাসা করে, মা আপনার এই ছেলেটাকে মনে হয় কোন মাদ্রাসায় পড়িয়েছেন, এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্যে। মা বলে, না, এই প্রথম নিয়ে আসলাম আপনার কাছে। ওস্তাদ বলে, মা আপনার এই ছেলেটার তো প্রায় 18 পারা কোরআন আয়ত্ত হয়ে গেছে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে, আপনি কাঁদেন কেন? আপনার তো কপাল ভালো, খুশির বিষয়। বলে, না হুজুর, আমি কাঁদি এই কারণে, আমার আব্দুল কাদের যখন আমার পেটে ছিল প্রতিনিয়ত আমি কোরআন পড়তাম, ঘর ঝাড়ু দিয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, থালা বাসন ধুয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, রান্না বান্না করতাম আমার মুখে আমার আল্লাহর কোরআন থাকতো। এ সন্তানটা জন্ম নেওয়ার পর ফজরের নামাজ আদায় করে আমি একে পাশে বসিয়ে যখন তেলাওয়াত করতাম, আমার ছোট্ট সন্তান আমার মুখের দিকে তাকিয়ে মুখ মিলাতো। আমার আফসোস হয় জন্যে আমি যদি আর একটু কষ্ট করে প্রতিনিয়ত কোরআনটা পুরা পড়তাম, আমার এতটুকু সন্তান 30 পারা কোরআনের হাফিজ হয়ে যেত। এমনি এমনি আল্লাহ সন্তান মায়ের পেটে দেয় না। এই জন্য বউ যেন ভালো হয়, এটা দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ। আজ আমাদের বউ ভালো কিনা বিশ্ব নবী জানিয়েছেন যে লোকটা মহিলা মারা যাবে, ওর লাশ দেখে যদি স্বামী মন থেকে বলতে পারে দুনিয়ার মানুষেরা আমার বউ কিন্তু আসলেই ভালো, আমার আল্লাহ পাক ওই মহিলাকে মাফ করে দেবেন। কেন এতক্ষণ পর্যন্ত ছাড়েননি? এখনো আমার প্রায় 6-7টা পয়েন্ট বাকি আছে। বারবার এগুলো করলে তো হবে না। আগে থেকে করেননি কেন? তাফসীরুল কোরআন লিখে দিয়েছেন, তাফসীর তো এখন একটা একটা করে 16টা পয়েন্ট আছে এখানে, কেবল 3টা চলছে, এখনো তো ঘন্টা খানিক সময় লাগবে। কয়টা আজান? কয়টায়? 20 আজান মানে? ও মাগরিব, আমি তো এশার আজান ধরে রাখছি, আমি তো এই জন্য চালাচ্ছিলাম এইভাবে, তারপর সামারাইজ করার দরকার ছিল না, সময় তো নেই। এটা পর্যন্ত চললো, ওখানে আবার এশার নামাজ পড়ে ওঠা লাগবে যে। কোন জায়গা ওটা, কত দূর এখান থেকে?
আরে ভাই, আমি যত লিখেছি আয়াতের তাফসীর, এই 1-2 ঘন্টার ব্যাপার নেই, অনেক সময় লাগবে। 1-2 ঘন্টা কত লেখা, আমি তো আবার আবার আদায় করতে দিলেন এত তাড়াতাড়ি সব বলবো কি করে? মাগরিবের পর 1 ঘন্টা না, এইভাবে মাহফিল নিয়েছেন আপনারা দুইটা একদিনে। না, ফিদ দুনিয়া হাসানা আমাদের দোয়া কবুল হচ্ছে না। আমরা তাফসীরের ভেতরে যা পেলাম, হাদিসে যা পেলাম, আমাদের দুনিয়ার হাসানা কবুল হয়নি, শুধু দোয়াগুলো মাঠে মারা যাচ্ছে। সুতরাং এই হাসানাগুলো যদি আমরা পেতে চাই, একটা একটা করে যা বলছি এইগুলো আগে অর্জন করেন। আল্লাহ আমাদেরকে ফিদ দুনিয়া হাসানা যেন দয়া করে দান করেন, বলেন আমিন। এরপরে আছে অফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ দাও। এরপরে আছে অকিনা আযাবান নার, জাহান্নাম থেকে বাঁচা। অনেক কথা তাফসিরে আছে। আগামীতে এই জায়গায় যদি কোনো জায়গায় নিয়ে আসেন, রাতের বেলা নিয়ে নেয়। এই মেয়েদের পরকীয়া প্রেমের এই যে পারিবারিক জীবনে যে সমস্যা চলছে, দাম্পত্য কলহ, মিল নেই স্বামী স্ত্রীর, এবং এর সমাধান দেওয়ার জন্য কি কি ঔষধ দরকার আমার এই বইতে আছে। এই বইতে তো 15-20টা বই আছে। যাওয়ার সময় নিয়ে স্ত্রীকে, নিজের বোনকে, ফুফুকে, মেয়েকে এগুলো পড়াবেন, কাজে লাগবে। স্টেজে আছে, ওগুলো পরে নিয়েছেন। আমি এখন আদায় করবো কি করে, আমি তো জানি না। এটা টাকা পয়সা কালেকশন আসলে হয় না, এটা ওইরকম কালেকশনের বক্তা লাগে যারা হাওয়া দিতে পারে।
বাচ্চারা কাছে ছিল, শুধু ভিতরে ঢোকার অনুমতিটা দিবে জন্য।
ঠিক আছে, বাচ্চারা মাদ্রাসা যারা আছে ওরা ঢুকতেছে, দেন। আর মাদ্রাসার মাহফিলের জন্য তো সমস্যা। এই ওনারা যারা যাচ্ছে ভেতরে, ওনাদের কাছে সমর্থন অনুযায়ী দিয়ে দেন, দেন।